ধর্মীয় জায়গায় হামলা ঘটনায় চাঞ্চল্য Rajganj এর চেয়ারিখানিতে। Rajganj ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের চেয়ারিখানিতে ঠাকুর পঞ্চানন বর্মার একটি মূর্তি স্থাপন করা হয়েছে। এই স্থানে প্রতি বছর সাতাশে মাঘ আন্তর্জাতিক ক্ষেত্রীয় দিবস ও উপনয়ন দিবস পালন করা হয়। অনুষ্ঠানের আগে বা পরে প্রতি বছর অনুষ্ঠান বাতিল করবার জন্য নানাভাবে চেষ্টা করা হলো। এবছর সেই উত্তরবঙ্গ রাজবংশী ক্ষেত্রীয় কুলগুরু কুলশিষ্য সমাজ প্রতিষ্ঠানে ভক্তদের জন্য তৈরি করা হয়েছে সরকারি উদ্যোগে একটি সোলার ওয়াটার ট্যাঙ্ক। শুক্রবার প্রতিষ্ঠানের সদস্যরা এসে দেখতে পান সেই সোলার ওয়াটার ট্যাঙ্কের কল সহ সমস্ত কিছুই ভাঙা। প্রতিষ্ঠানের সদস্যরা জানান, ধর্মীয় জায়গায় হামলার শিকার হতে হচ্ছে। কোনো সময় সোলার ওয়াটার ট্যাঙ্ক ভেঙে ফেলা হচ্ছে, আবার কোনো সময় এলাকায় থাকা সমস্ত গাছ কেটে নেওয়া হচ্ছে। এটা মেনে নেওয়া যায় না। দুষ্কৃতীদের বিরুদ্ধে থানায় লিখিত আকারে অভিযোগ করা হয়েছে। ঠাকুর পঞ্চানন বর্মার এক অনুরাগী জানিয়েছেন,
এটা একটা বিশেষ করে হিন্দু ধর্মের একটা প্রতিষ্ঠান। আমরা চাইছি অত্র এলাকায় এই ধরনের একটা ঐতিহাসিক জায়গা যেহেতু আমরা পাইছি, তাহলে এখানে বিভিন্নভাবে আমরা ঠাকুর পঞ্চাননের অনুরাগী যারা, আমরা চাইছি যে এখানে একটা উৎসব হোক এবং মন্দির টন্দির হোক। তো আমরা সেই পদক্ষেপই নিচ্ছি। পাশাপাশি প্রশাসনও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, এতে কোনো ব্যতিক্রমী নাই। কিন্তু এই যে বারবার এই আঘাতগুলো আসতেছে, আমরা তাই ভাবছি যে বর্তমান এই ধরনের কিছু কিছু জায়গায় দেখা যায় আরেক ধরনের ব্যক্তি, অর্থাৎ ওদের কী বলবো, সমাজ বিরোধী বলবো বা যাই বলবো, এরা বারবার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের এই হিন্দু ধর্মের প্রতি একটা আঘাত হানতেছে।